সোমবার আমাদের বাজার বন্ধ থাকায় আমরা ভাবছিলাম যে কোথায় একটু ঘুরতে যাব। তো হঠাৎ খেয়াল পড়লো আমার কাছে তো একটা ড্রোন আছে, তাই দুই বন্ধু মিলে চলে আসলাম মাঠের দিকে। যে কিছু এখন তো সরিষার সময়, তাই কিছু সুন্দর সুন্দর ফুটেজ নেব সেইগুলো তোলার জন্য। তো এখানে এসে দেখি আমাদের জমির কোনায় এক শিয়াল মামা বসে আছে। তো আমরা একটু প্ল্যান করলাম যে একটু মস্তি করা যাক শিয়ালটাকে নিয়ে। তো শিয়াল মামা সামনের দিকে বসে আছে, আমরা ড্রোনটা তার কাছে পাঠাই। তো সে তো দেখে অবাক, এটা আবার কি জিনিস আসলো আমার কাছে। তো প্রথমত সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং তার কাছে ড্রোনটা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে পরেই সে রায়ের জমিতে সেখানে ঢুকে যায়। তারপরে আমরা ড্রোনটা নিয়ে তার পিছনেই যে কোথায় গেল এখানে তাকে দেখার জন্য। তো আমরা দেখি সামনে নড়ানড়ি করছে এবং রায়ের জমিটাই এমনভাবে সে লুকানোতে উস্তাদ, তাকে খুঁজে পাওয়া মুশকিল। তো তার উপরে ড্রোনটা নিয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, সামনের দিকে নড়ানড়ি করছে এবং সে এমনভাবে লুকিয়ে পড়ছে, তাকে খুঁজতে গিয়ে মানে আমরাই কেমন যেন হিমশিম খেয়ে যাচ্ছি, তাকে যেন খুঁজে পাওয়াই মুশকিল। সে তো শিয়াল মামা, তাকে তো খুঁজে পাওয়া খুব মুশকিল তো হবেই, কারণ ওর মতো বুদ্ধিমান প্রাণী মনে হয় আর নেই। তো এখানে অনেক খোঁজাখুঁজি করছি আমরা, যে দেখছি যে কোথায় করে আছে। সে খুঁজছি, এ লুকিয়ে থাকে লুকিয়ে থাকে, কিন্তু তাকে যে আমরা খুঁজে বের করবই এটা কিন্তু শিয়াল মামা জানে না। আমরা কিন্তু ড্রোনটা তার মাথার উপরেই উড়িয়ে উড়িয়ে নিয়ে খোঁজ করছি যে কোথায় গেল এবং তার দেখবো তার বাসাটা কোথায় এবং সে কি করে, কোথায় যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে বসে আছে এবং ড্রোনটা কিছুটা নিয়ে যাওয়ার পরেই সে যেন কোথায় হারিয়ে যাবে আর খুঁজে পাওয়া যাবে না তাকে। আমরা অনেক চেষ্টা করব তাকে খোঁজার। এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে এই যে নড়ছে, কিন্তু সে এখানে আশেপাশে কোথাও আছে, এমনভাবে লোক আছে তাকে খুঁজে পাওয়াই মুশকিল। এবার আমরা ড্রোনটা নিয়ে চারিদিকে ঘুরে ঘুরে দেখছি সে কোথায় যায়। শিয়াল মামাকে ফাইনালি যখন আমরা আর খুঁজে পেলাম না, তো কি করব, ফাইনালি একবার চেক করে নিলাম যে আশেপাশে কোথাও লুকিয়ে আছে কিনা, থাকলে আপনাদেরকে দেখাতাম। তো যেহেতু তাকে পেলাম না, তো সূর্য ডুবে যাচ্ছিল, আমাদের কিছু ড্রোন ফুটেজ নিতে বাকি নেওয়া হয়েছিল না, তাই ড্রোনটাকে আমাদের কাছে নিয়ে আসতে বাধ্য হলাম, কারণ সূর্য ডুবে গেলে ফুটেজগুলো ভালো আসবে না। তাই ড্রোনটা আমাদের কাছে নিয়ে এসে সুন্দর সুন্দর ফুটেজগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখুন, দেখলে সত্যি আপনারা মুগ্ধ হয়ে যাবেন। খুব অসাধারণ ফুটেজগুলো এসেছে। তো আমরা দুই বন্ধু মিলে ফুটেজগুলো নিতে রেডি করলাম। তো ফুটেজগুলো আমরা অটোমেটিক যে ড্রোনের যে সার্কেল শট হয়, সেই সার্কেল শটটা আমরা সেট করে দেওয়ার পরে ড্রোন অটোমেটিকলি সে শটগুলো নিতে শুরু করে। তো আপনারা দেখতে থাকুন শটগুলো, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
ড্রোন সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। যেমন আমি কি ড্রোন দিয়ে ভিডিও করি এবং কোন কোন টাইমে ভিডিও করলে ভিডিও কোয়ালিটি ভালো হয়, এবং এই টাইপের <coughs> প্রশ্ন আপনি যদি করেন তো আমি আপনাদেরকে বলে রাখি, আমি DJI Mavic mini drone দিয়ে ভিডিও করি। আমার কাছে এর আগেও একটা ড্রোন ছিল, ওটা DJI Mavic mini 2 ছিল। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি নতুন ড্রোন কেনার কথা বলেন তো আপনারা প্রথমে অল্প দাম দিয়ে কিনে শুরু করবেন, কারণ প্রথমে বেশি দাম দিয়ে কিনলে যদি সেটা ক্র্যাশ হয়ে যায় তাহলে অনেক টাকা লস হয়ে যাবে। কারণ প্রথম যে ড্রোনটা আমি কিনেছিলাম, প্রথমে কিনেই আমি মিনি 2টা খারাপ করে ফেলি, মানে গাছের সঙ্গে ধাক্কা মেরে দিই। তাই আমি বলবো যে নতুন ড্রোন কিনবেন না, নতুন না কিনে একটি পুরানো একটা ড্রোন কিনে আপনারা প্রথমত হাতটা সেট করে নেবেন, তারপরে নতুন।